সবসময় চুপচাপ তাকায় থাকে ভাইয়াকে দেখলে দৌড়ে পালায় আরে তোমার ভাই যে রাগি যদি জানতে পারে তাহলে তো আমার খবরই আছে ও তাই আচ্ছা আপনি যে আমাকে মেসেজ করেন দেখি আমার ভাইয়া জানে পাগল নাকি ও তো তোমার একদম মেরে ফেলবে ভাইয়া ভাইয়াকে বলি হৃদয় ভাই আমাকে রিকোয়েস্ট পাঠাইছে কিসের ভাইয়া কারো ভাইয়া না বাবা দিল মুখটা বারোটা বাজে রাখি বাই আমি তোমার টাকা গেছে নিশ্চয়ই অন্য কোনো মায়ের লেখা হয়ে গেছে ওকে তোমরা আসল ছিল নাকি আমি সে তোমার আসল ছিল

আটকে আমরাই ক্রুদে তো বয়ফ্রেন্ডের বর্ষের कलर কে এসেছিল হেলমেটের कलर কে বাইকের নাম্বার সব কোবারে তুই দেখ তুই কো আমায় অর ছেলে কোনা লাগাকার ছেলে কোনা লাগাকার বাইকের কালার কি আচ্ছা নিট ওই এগুলো করতে কি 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 Er det

উচ্চ বংশ আর টাকা পয়সা বেশ আর প্রতিবেশী জিজ্ঞেস করেন ছেলে সবার খুবই ভালো এই ঝামেলা পরিষে তুমি বুঝতেছো না কেন এই বিয়ার আগে এরকম কার কথা হয় দুই চারটা কথা ওইটা হয় না ঝামেলা তুই ভাই না তোর ভালো মন্দ দায়িত্ব না কোলাটা কানি বুঝা যায় অনেকগুলা গার্লফ্রেন্ড আছে তার প্রতি কিভাবে তোর এত চিন্তা লাগবে ঠিক আছে আমি ওর ভাই আমি আমি একটা কথা বলবেন ভাইয়া ওই ছেলে গাঞ্জা খায় মদ খায় ওর আগে বিয়ে সাথে বন্ধু হইতাম আমার যত মনে হচ্ছে দেখা তারপর ওই ছেলেকে বিয়ে করতেছো তুমি মানে সমস্যা সমস্যাটা কি তোমার আমার কোনো সমস্যা নেই চলে তুমি কি মানে ফালতু ছেলে পছন্দ তাই তো এইরকম কিছু ভালোবাসা তো ভালোবাসে না এখন সেটা লোক ভাইয়ার জন্য হোক নাকি কোনো গাঞ্জুতি মাতাল যার জন্যই হোক ভালোবাসায় কোনো আসলে নাম হয় আগে সে বলবেন না ইয়া না Finally, the baby comes in. Hey, those are.

মা <laughs> আলামে <laughs>